হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি দোল মেলায় মাটির তৈরি জিনিসপত্র দেখাবো বলে। অনেক সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিসপত্র এখানে উঠেছে। মাটির তৈরি জিনিসপত্রকে বলা হয় মৃৎশিল্প। মৃৎ শব্দের অর্থ হচ্ছে মৃত্তিকা বা মাটি, আর শিল্প বলতে বোঝানো হয় সুন্দর ও সৃষ্টিশীল বস্তুকে। তাই মাটি দিয়ে তৈরি সব শিল্পকর্ম মৃৎশিল্প হিসেবে পরিচিত। ইংরেজিতে মৃৎশিল্পকে সাধারণত পটারি বা সিরামিক আর্ট নামে অভিহিত করা হয়। এই শিল্পকর্মের কারিগরদের বলা হয় কুমার। সর্বপ্রথম চীনের থাংশান শহরে এই মৃৎশিল্পের জন্ম হয়, আর এই কারণে এই শহরটিকে মৃৎশিল্পের শহর বলা হয়। চীনের পেইচিং শহর থেকে প্রায় 150 কিলোমিটার উত্তর পূর্বে এই শহরের অবস্থান। মৃৎশিল্পে মিশে আছে গ্রাম বাংলার হাসি কান্না, সুখ দুঃখের ইতিহাস। মৃৎশিল্পীরা তাদের এই শৈল্পিক প্রতিভার উপর ভিত্তি করে একসময় শক্তিশালী অর্থনৈতিক ভিত গড়ে তোলেন। একসময় কুমারপাড়ার মেয়েরা ব্যস্ততায় দম ফেলার সময় পেত না। কাঁচা মাটির গন্ধ ভেসে আসতো চারিদিক থেকে। হাট বাজারে মাটির তৈজসপত্রের পসরার চাহিদা ছিল অনেক। বর্তমানে মৃৎশিল্প কালের বিবর্তনে কমে যাচ্ছে। নির্মম বাস্তবতার সঙ্গে টিকতে না পেরে অনেকেই এই পেশা থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন, বেছে নিচ্ছেন ভিন্ন পেশা। প্রতিনিয়ত প্লাস্টিক, স্টিল, মেলামাইন, চীনামাটি, সিলভার সহ বিভিন্ন ধরনের ধাতব পদার্থের তৈরি হাঁড়ি, পাতিল, খেলনা, শৌখিন জিনিসপত্রের চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে ধ্বংসের মুখে এই প্রাচীন মৃৎশিল্প। তবে কেউ কেউ বাপদাদার স্মৃতি হিসেবে এখনও ধরে রেখেছেন এই পেশা। আজকাল বৈশাখী মেলা, গ্রামীণ কিছু মেলায় ঘুরতে এলে দেখা মিলে পোড়ামাটির নানাবিধ কাজ, গৃহস্থলীর নিত্য ব্যবহার্য দ্রব্যাদি, পুতুল, খেলনা, প্রতিমা, শোপিস সহ অসংখ্য তৈজসপত্র। এই ঐতিহ্যবাহী এই শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি বেসরকারি হস্তক্ষেপ, নানা উদ্যোগ গ্রহণ করা এখন সময়ের দাবি। তা না হলে অচিরেই আমাদের কাছ থেকে হারিয়ে যাবে এক সময়ের অর্থনীতির চালিকা শক্তি মৃৎশিল্প। দেখেন বন্ধুরা, কত সুন্দর সুন্দর হাঁড়ি, পাতিল, খেলনা, শোপিস সহ কত কিছু এখানে বিক্রি করছেন। এই যে বোন বিক্রি করছেন কত সুন্দর, এই ভাই মাটির ব্যাংক বিক্রি করছেন। আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে মাটির ব্যাংকগুলো, এই যে এই আপু কিনে নিচ্ছেন, অসাধারণ। আসলে বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারতেন কতটা সুন্দর দেখতে। এই যে পাতিল, পিঠে বাজে এগুলোতে, এটা হাঁড়ি, কোলা, এই ভাই একটা পাতিল হাতে নিয়ে আছে। এই যে পিঠা ভাজার পাতিলের ঢাকনা, তো অনেক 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 জিনিসপত্র এখানে আছে। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন।